বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন একটি হাইড্রোলিক ট্রলির ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কিনা সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক কেসি জগের বডি খুঁজতেছেন, তারা আজকের এই ট্রলিটা দেখতে পারেন। তো ট্রলিটাও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের ট্রলি। যারা কিনা, যা আপনারা বর্তমানে জানেন, একটি হাইড্রোলিক ট্রলি বানাতে গেলে 3 লাখ টাকার মতো পড়ে যায়, 2,80,000, 3 লাখ টাকা। তো অবশ্যই এই বডিটা নিতে পারেন। বডিটা সেকেন্ড হ্যান্ড বডি। এরকম সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক কেসি জগের বডি যারা খুঁজতেছেন, তারা এই বডিটা দেখতে পারেন। তো বডিটাও মাশাআল্লাহ একদম সীমিত বাজেটে বিক্রি করা হবে। বাজেট যাদের স্বল্প, তারা এই বডিটা দেখতে পারেন। তো বডিটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আশা করি আপনারা সামনাসামনি আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো 1020 টায়ার। তো ট্রলির চেসিসটা কিন্তু জাহাজ কাটা মাল দিয়ে বানানো। আর ট্রলির তলাটা দেখেন, ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো পচা মরিচা নেই। মোটামুটি বডিটা সব দিক দিয়ে পারফেক্ট আছে, শুধু নিবেন আর চালাবেন, কোনো কাম কাজ নাই ট্রলিটাতে। তো ট্রলিটা হাইড্রোলিক কেসি জগের ট্রলি। আর ট্রলিটা দেখেন কত মোটা মাল দিয়ে বডিটা বানানো হয়েছে। তো মালিক পক্ষ থেকে ট্রলিটার চাওয়া দাম 1,40,000 টাকা। হাইড্রোলিক কেসি জগের বডিটা চাওয়া দাম 1,40,000 টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। যারা কিনা এই গাড়িটা নিতে চান, এই ট্রলিটা নিতে চান, দুঃখিত আমি, এই ট্রলিটা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে সম্মান।